রংপুরের খাবার সুপারি, পান সুপারি।
বিখ্যাত খাবার? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। তো আমাদের সাথে দুজন আছে, একটি হচ্ছে ভাই, একটি হচ্ছে আপু। তাদের সাথে কিছু ধাধা খেলি, তাদের পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ মিন্টু আলম।
কি করেন আপনি?
ভাই আমি তো ব্যবসা করি।
আর আপু কি করেন?
আমি জব করি।
আচ্ছা, আপনাদের জন্য আমার খুব ছোট ছোট কয়েকটা প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার দিতে পারলে আপনারা আজকে বিজয়ী। ওকে, কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে?
কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে?
ছোট চারা গাছ।
ছোট চারা গাছে মাত্র দুইটা পাতা থাকে, অ্যান্সারটি রাইট। তো আমি সেকেন্ড প্রশ্নে যাব, ইংলিশ এর বাংলা শব্দ কি?
ইংলিশের বাংলা শব্দ?
ইংলিশের বাংলা শব্দ?
ইংরেজি।
ইংরেজি। ওকে, দুইটার ভিতরে দুইটার অ্যান্সার একদম সঠিক। আমি যাব 3 নম্বর প্রশ্নে, বছরে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়, কি হবে?
রোজা।
রোজা।
জি।
রমজান মাস।
রমজান মাস।
ভাই কিন্তু একদম প্রশ্ন করার সাথে সাথে অ্যান্সারটি দিয়ে দিল। তো 4 নম্বর প্রশ্ন, এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, কি হবে?
আচ্ছা, ও তো জানা ছিল।
হাতেই তো হবে।
হাত।
হ্যাঁ হ্যাঁ, হাত হাত।
চারটার ভিতরে চারটা অ্যান্সার রাইট। আমি লাস্ট প্রশ্ন করে সেজে দেবো, বাঘের মতো লাফ দেয়, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানিতে ছেড়ে দিলে শ্যাওলা হয়ে ভাসে, কি হবে?
ব্যাং।
ব্যাং। পাঁচটা প্রশ্ন করছি, একটাও মিস হয় নাই, পাঁচটার ভিতরে পাঁচটা অ্যান্সার রাইট। তো আপুরা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া?
অবশ্যই ভালো লাগলো।
আচ্ছা ভাইয়া কোন জেলার?
ভাই আমাদের লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ।
আচ্ছা, রংপুর বিভাগ। রংপুরের বিখ্যাত খাবার কি ভাইয়া?
রংপুরের খাবার সুপারি, পান সুপারি।
বিখ্যাত খাবার? আচ্ছা, একদম রাইট অ্যান্সার, রংপুরের বিখ্যাত খাবার পান সুপারি। তো আমাদের জন্য ছোট একটি গিফট।
নাও।
ওকে, ভালো থাকবেন আপনারা, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগিতা নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। তো আমাদের সাথে দুজন আছে, একটি হচ্ছে ভাই, একটি হচ্ছে আপু। তাদের সাথে কিছু ধাধা খেলি, তাদের পরিচয় নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ মিন্টু আলম।
কি করেন আপনি?
ভাই আমি তো ব্যবসা করি।
আর আপু কি করেন?
আমি জব করি।
আচ্ছা, আপনাদের জন্য আমার খুব ছোট ছোট কয়েকটা প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার দিতে পারলে আপনারা আজকে বিজয়ী। ওকে, কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে?
কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে?
ছোট চারা গাছ।
ছোট চারা গাছে মাত্র দুইটা পাতা থাকে, অ্যান্সারটি রাইট। তো আমি সেকেন্ড প্রশ্নে যাব, ইংলিশ এর বাংলা শব্দ কি?
ইংলিশের বাংলা শব্দ?